স্যালাইন কাণ্ডে মেদিনীপুরে জাতীয় মহিলা কমিশন। স্যালাইন কাণ্ড নিয়ে তোলপাড় গোটা রাজ্য। মেদিনীপুরে জাতীয় মহিলা কমিশন হাসপাতালে এনসিডব্লিউ সদস্য ডক্টর অর্চনা মজুমদার। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে অর্চনা মজুমদার, বৈঠকে অধ্যক্ষ, সুপার সহ প্রসূতি বিভাগের চিকিৎসকেরা। ফোনে রয়েছে প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, স্যালাইন কাণ্ডে মেদিনীপুরে জাতীয় মহিলা কমিশন আজ বৈঠক রয়েছে, কি জানা যাচ্ছে?
জাতীয় মহিলা কমিশনের যে সদস্য ডক্টর অর্চনা মজুমদার কিন্তু উপস্থিত হয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষের রুমে। এরপরেই কিন্তু দেখা গেছে যে পরপর যে হাসপাতাল সুপার ডক্টর ইন্দ্রনীল সেন পৌঁছেছেন, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্যশঙ্কর সারেঙ্গি পৌঁছেছেন এবং গাইনি বিভাগের বেশ কিছু সিনিয়র ডাক্তার এবং ওই দিনের ঘটনায় যেসব নার্স এবং ডাক্তাররা রয়েছেন, জুনিয়র ডাক্তাররা রয়েছেন, তাদের সাথে কিন্তু কথা বলবেন বলে এমনটাই জানা গেছে। তাদেরকেও দেখা গেছে সভাকক্ষের ভিতরে ঢুকতে। এখনো পর্যন্ত বৈঠক চলছে। এটা জানা গেছে যে বৈঠক শেষেই কিন্তু এই মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার কিন্তু মাতৃমা বিভাগে যাবেন পরিদর্শনে এবং যেই ওয়ার্ডে ভর্তি ছিলেন সেই প্রসূতিরা সেখানে সেখানকার স্টাফের সাথে কথা বলবেন, সেখানকার সব বিষয় খতিয়ে দেখবেন। বাকি মহিলারা যারা এখনো পর্যন্ত ভর্তি রয়েছে বা এখানে যারা চিকিৎসাধীন আছেন তাদের সাথে কথা বলবেন, কেমন কি পরিষেবা চলছে, কি বিষয়ে রয়েছে, সব দিক কিন্তু খতিয়ে দেখবেন বলে এমনটাই জানা গেছে। এরপরে কিন্তু এই বৈঠক শেষে কিন্তু এখান থেকে তিনি সোজা রওনা দেবেন মৃত প্রসূতি মামনি রুইদাসের বাড়িতে। সেখানে যে তার বাড়ির সদস্যদের সাথে কথা বলবেন এবং সেখান থেকেও সেখানেও যাবেন এবং তাদের পরিবারের সাথে কথা বলে সব দিক খতিয়ে দেখে সব দিক তথ্য নিয়ে তিনি যাবেন, এমনটাই জানা গেছে।
ধন্যবাদ সুদীপ। স্যালাইন কাণ্ডে মেদিনীপুরে জাতীয় মহিলা কমিশন হাসপাতালে এনসিডব্লিউ সদস্য ডক্টর অর্চনা মজুমদার। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে অর্চনা মজুমদার।